লাজু আজ ভীষণ রেগে গিয়ে চড় মেরে দিল সুদেবকে। হ্যাঁ বন্ধুরা, আজকের নতুন পর্বতে দেখতে পাওয়া যায় সুদেব আজ হঠাৎ অনুভবদের বাড়িতে এসে চিৎকার দিয়ে বলে, লাজু তোকে আর এই বাড়িতে থাকতে হবে নে, তুই আমার সাথে গায়ে ফিরে চ। একথা শুনে লাজু রেগে গিয়ে বলে, তোমার মা তো আমায় ঘরে তুলবে নে কইছে, তা আমি কোথায় থাকবো শুনি? তখন সুদেব বলে, তোকে আর এই বাড়িতে থাকতে হবে নে, ওই লোকটাকে আমার মোটেও ভালো লাগে নে, তুই গায়ে ফিরে চল। তখন লাজু বলে, আমার নিজের বাড়িতে আমার বাপ মা আমাকে মেনে নেবে না কইছে। তখন সুদেব বলে, তোকে ওই লোকটার সাথে থাকতে হবে নে, আমি তোর বাপ মারে রাজি কইরে তোকে ঘরে তুলবো। এই লোকটা একটা বাজে চরিত্রহীন ও খুব খারাপভাবে তোর দিকে তাকায়। তখন লাজু রেগে গিয়ে বলে, মানুষটার সম্বন্ধে আর একটাও খারাপ কথা কইবে নে, তোমার থেকে যথেষ্ট ভালো, তার সৎ সাহস আছে, তোমার তো তাও নাই। আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার কথা ভাববে না, আগে তুমি তোমার বাপ মারে রাজি করাও, তারপর আমি এই বাড়ি থেকে যাব। তখন সুদেব বলে, তুই আমার মুখে মুখে কথা কইতেছিস? এই বলেই সুদেব লাজুর গায়ে হাত তুলতে গেলে অনুভব সুদেবের হাতটা ধরে নিয়ে রুখে দেয় আর বলে, কোনোদিনও ওর গায়ে হাত তোলার চেষ্টাও করবে না। একথা শুনে লাজু অবাক হয়ে যায়। তবে কি এভাবেই লাজুর প্রতি দায়িত্ববোধ জন্মাচ্ছে ক্রমশ অনুভবের? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।